নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সকলের সঙ্গে একটা অন্যরকম পাবদা মাছের রেসিপি শেয়ার করব। এই পাবদা মাছের রেসিপিটা তৈরি করতে আমাদের লাগছে পরিমাণ মতো কালো জিরে, সাদা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা বেটে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার বাটা মশলাগুলো মাছগুলোর ওপরে দিয়ে দিয়েছি। এবার এই মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা কেমন হলো যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাছগুলো ভালো করে মেখে নিয়ে পাঁচ মিনিট মতো ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখতে হবে। খুব কম সময়ে খুব অল্প উপকরণে এই মাছ রান্নার রেসিপিটা তৈরি হয়ে যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপর মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে গ্যাসে কড়াইটা চাপিয়ে হালকা কড়াইটাকে গরম করে গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়ে একটা একটা করে কড়াইয়ের মধ্যে মাছগুলোকে পেতে দিতে হবে। মাছগুলোতে কড়াইতে পেতে দেওয়ার পরে সামান্য পরিমাণে মতো জল দিতে হবে। অতিরিক্ত জল দিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই জন্য সামান্য পরিমাণে জল দিতে হবে মাছগুলোর মধ্যে। এখানে মশলাটা ধুয়ে সেই বাটির জলটাই ব্যবহার করেছি। এরপর গ্যাসটাকে জ্বালিয়ে পাঁচ মিনিট মতো আমি এটাকে ভাপাতে দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ওপরে কড়াইয়ের। পাঁচ মিনিট পর আমি এই ঢাকনাটাকে সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আমি দেখে নেব মাছগুলো ঠিক আছে কি না। আমার মাছগুলো এখন কমপ্লিট, কিন্তু আমি এতটা ঝোল রাখবো না বলে এটাকে একটু মাখা মাখা করবো, তাহলে টেস্টটা অনেকটা ভালো হয়। সেই জন্য আমি আমার মাছের রেসিপিটা একদম তৈরি, একদম গামাখা গামাখা করে করেছি, অতিরিক্ত ঝোল রাখিনি। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে আমাদের পাবদা মাছের এই রেসিপিটা, খেতে অপূর্ব স্বাদ হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো একটা নেক্সট ভিডিও নিয়ে। নমস্কার।